Hello guys, welcome back to my channel. চলে এসেছে আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো সকাল সকাল বাজারের ব্যাগ নিয়ে আমি চললাম বাজারের দিকে। আজকে হচ্ছে আমাদের নীল উপোস। নীল বাতি জ্বালিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করতে পারবো। তো এখান থেকে দুটো নীল বাতি নিলাম, এক প্যাকেট ধূপের পাতা আর কিছুটা বাতাসা নিয়ে আমি চললাম মন্দিরের দিকে। তো সোজা মন্দিরের দিকে যেতে না যেতে দেখলাম পুষ্পাঞ্জলি দেওয়াও শুরু হয়ে গেছে। তাই দেরি না করে আমি ঝটপট দাঁড়িয়ে পড়লাম পুষ্পাঞ্জলি দিতে। বড় মন্দিরের ভিতরের ভিউটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ যখন বাবার মাথায় জল ঢালা হচ্ছিলো প্রচণ্ড হারে ঠেলাঠেলি হচ্ছিলো, কোনো লাইনই দেয়নি। প্রতিটা মানুষ প্রতিটা মানুষকে ঠেলাঠেলি করছে, আবার প্রতিটা মানুষ প্রতিটা মানুষের ওপর বিরক্তিকর হচ্ছে। তো সে যাই হোক, তারপরে আমি চলে এলাম একটা ছোট মন্দিরে। এখানেও বাবার মাথায় জল ঢালতে হবে। এখানে জল ঢেলে আমার মনটা এবার শান্তি হলো, কোনো ঠেলাঠেলি নেই। এখানেও ভিড় ছিল, কিন্তু স্টেপ বাই স্টেপ দুজন করে ঢুকছে, দুজন করে বার হচ্ছে, ঠিক আছে। ভালোভাবেই বাবার মাথায় জল ঢাললাম, প্রণাম করলাম, তারপর ওখান দিয়ে বার হয়ে চলে এলাম। আর বাড়ি ফেরার পথে একটা বরফ খেয়ে আমার উপোসটা আজকে শেষ করলাম। দেন বাড়িতে আসার সাথে সাথেই দেখলাম মা আমার জন্য এসব রেডি করে রেখেছে। এখানে হচ্ছে বাতাসা ভুসির জল, বেলের শরবত, আর এখানে শসা টমেটো দিয়ে একটা স্যালাড বানানো। তো আমি প্রথমেই বেলের পানাটা খাচ্ছিলাম, কারণ এটা খেতে অতটাও ভালো লাগে না। কিন্তু মা বললো না, আগে তুই বাতাসা ভুসির জলটা খা, তারপরেই বেলের পানা খা। তো আমি বেলের পানাটাও কিছুটা খেয়েছি, কারণ এইসব অতটা ভালো লাগে না। তো হাফ গ্লাস মতো খেয়ে আমি ওটা রেখে দিলাম। দিয়ে এত ফল খাওয়াও সম্ভব না, তো আজকে তো শুধুই ফল খাবো সারাদিন, যখনই খিদে পাক যখনই যাই হোক ফল খই ভিজানো এইসব খেতে হবে। তো এইসব খেতে আমার অতটাও ভালো লাগে না, তো ওই না খাওয়ার মতো একটু একটু করে সব কিছু খাবো। তো সব থেকে আমার বেস্ট লেগেছিলো স্যালাডটা। আর আমার ক্যামেরাম্যান পেছন থেকেও বলছে হেভি সুন্দর হয়েছে, না খেয়েই বলছে। তো সে যাই হোক, তুই কি স্যালাড খেলে হবে, ফলগুলোও খেতে হবে। মা বলেছিল সব ফলগুলো তোকে শেষ করতে হবে, কিন্তু এটা তো আমার দ্বারা একদমই সম্ভব না। তো প্রতিটা ফল থেকে আমি দুটো দুটো করে খেতে শুরু করলাম। আর সব থেকে এই ফলগুলোর মধ্যে খারাপ লেগেছিলো আঙুরটা। আঙুরটা যে কী বাজে ছিল তোমাদেরকে কী বলবো, একদম টকে টক হয়েছিল আঙুরটা। আঙুর খেয়ে তো আমার গালটাই নষ্ট হয়ে গেলো, কী আর হবে। একটা শসা খেলাম, আর শুকনো খই খেতে তো আমার ভীষণ ভালো লাগে, তাই জল দিয়ে ভিজিয়ে না খেয়ে এক গাল মতো শুকনো খই খেলাম। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা।